বন্ধুরা, দেখতে পাচ্ছ সজনাগাছি গ্রামে বৃহস্পতিবার থেকে লক্ষ্মী গণেশ পুজো এবং অনুষ্ঠান চলছে। তাই সজনাগাছি মেটিয়াপাড়ায় চলছে পুজো কয়েকদিন ধরেই। মেটিয়াপাড়ার কিছু সদস্য এবং আশেপাশের কিছু সদস্যরা মিলে গত বছরের ন্যায় এবছরও শুরু করেছে এই লক্ষ্মী গণেশ পুজো। মণ্ডপ আর আলোকসজ্জায় ভরে তুলেছে গোটা গ্রাম। আর চলছে বিভিন্ন অনুষ্ঠান, চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। আর এই যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, প্যান্ডেলটি বানানো হয়েছে মূলত বাঁশ, বাঁশের বাতা, মাটির সরা, ভাঁড় আর কুলো দিয়ে, যা দেখতে খুবই আকর্ষণীয় হয়েছে। তো আজকে আমরা এক পবিত্র ও শুভ দিনে একত্রিত হয়েছি লক্ষ্মী ও গণেশ পূজার শুভ উপলক্ষে। এটি শুধু একটি পুজো নয়, এটি আমাদের বিশ্বাস, ঐতিহ্য ও পারস্পরিক সম্প্রীতির প্রতীক। আর লক্ষ্মী দেবী হলেন ধন সম্পদ ও সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী। আমরা সবাই কামনা করি যে তার আশীর্বাদে আমাদের পরিবার, সমাজ ও গ্রাম সুখ শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। মা লক্ষ্মীর কৃপায় যেন আমাদের ঘরে অভাব অঘটন দূর হয় এবং সর্বত্র কল্যাণ বিরাজ করে। অন্যদিকে শ্রী গণেশ হলেন বিঘ্নহর্তা, জ্ঞান ও সাফল্যের দেবতা। যে কোনো শুভ কার্য তার বন্দনা ছাড়া অসম্পূর্ণ। তিনি আমাদের জীবনে সকল বাধা দূর করে জ্ঞানের আলোয় আলোকিত করেন। আমরা প্রার্থনা করি তার আশীর্বাদে পারিবারিক জীবন আরও সুশৃঙ্খল ও সমৃদ্ধ হয়।
আর সকলকে ধন্যবাদ জানাই এই পুজোয় অংশগ্রহণ করার জন্য। আসুন আমরা একত্রে এই পুজো সফল করে তুলি এবং ঈশ্বরের কাছে কৃপা প্রার্থনা করি। জয় মা লক্ষ্মী, জয় সিদ্ধিদাতা গণেশ।